সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের প্রতিদিনের কাজের মধ্যে যেটা অন্যতম কাজ সেগুলো হলো প্রতিদিন গরুকে ঘাস খাওয়াতে হয় আর কি কেটে, এবং আমাদের যেগুলো হাঁস আছে এবং মুরগি আছে সেগুলোকে একটু খাবার দাবার দিতে হয় আর কি। এগুলো আমাদের প্রতিদিনের দৈনন্দিন কাজের মধ্যে থাকে আর কি। তার মধ্যেও আমাকে আরও কাজ করতে হয়, সেটা হলো আপনার যেই দোকানটা আছে সেই দোকানের কাজটাও আমাকে করতে হয় আর কি। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব সিরাজগঞ্জ শহর, অনেকেই চেনেন আর কি। তো এই শহরে আমাদের দোকানের জন্য কিছু পাইকারি পণ্য কিনবো ইনশাল্লাহ। তো যাই হোক, সকাল সকাল আমরা রওনা দিতে পারি নাই, কারণ আমাদের যেইগুলো কাজ থাকে খামারের এবং বাড়ির যেইগুলো কাজ থাকে সবজির টালে আর কি, সেই কাজগুলো করতে হয়েছে। আমরা রওনা দিয়েছি বিকালবেলা। তো যাই হোক, এটা আমাদের সিরাজগঞ্জ রোডের রাস্তা আর কি, যারা চেনেন তো আলহামদুলিল্লাহ অনেকেই জানেন। এই জায়গাটা হলো সিরাজগঞ্জ রোড। এইখান থেকে আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যেতে পারবেন এবং যে কোনো জায়গায় যেতে চাইলে এই জায়গায় দিয়েই আপনাকে যেতে হবে আর কি। তো যাই হোক, একটা সিএনজি রিজার্ভ নিয়ে নিয়েছি এবং প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এর মধ্যেই আমরা যাচ্ছি আর কি। কারণ সামনে যেহেতু আমাদের পূজা আর কি, এটা আমাদের সিজন আর কি। আমাদের দোকানে প্রায় তিনটা সিজন থাকে আর কি। তিনটা সিজনের মধ্যে আপনার কুরবানি ঈদ, তারপর রমজানের ঈদ, তারপর আমাদের হিন্দুদের আর কি বড় পূজা আর কি। এই সিজনগুলোর মধ্যে এই তিনটা বড় সিজন আর কি। শীতের মধ্যেও আমাদের খুব একটা ভালো ব্যবসা হয় আর কি, আলহামদুলিল্লাহ। তারপরেও সবচেয়ে বেশি ব্যবসা হয় এই তিন সিজনে আর কি। এই তিন সিজনে আমরা অনেক টাকার মোকাম করি এবং অনেক কেনাকাটা করি। এইটা আমাদের মহাজনের দোকান ছিল, ওইখান থেকে কিছু পণ্য নিয়ে নিলাম এবং তাকে টাকা দিয়ে দিলাম আর কি। আমরা রওনা দেওয়ার পথে অনেক রাত হয়ে গেছে, প্রায় 9টা বেজে গেছে আর কি। তো যাই হোক, আমরা মোকাম টোকাম করে নিয়ে এবার আমাদের দোকানে নিয়ে আসতেছে আর কি। এই দিকে পাশেই সিএনজি ঠেকায় রাখছিলাম আর কি। এই পণ্যগুলো ইনশাল্লাহ দোকানে নিয়ে আসলাম আর কি। আর মোট কথা, যেই দোকানটা দেখতেছেন সেটা কিন্তু ইনশাল্লাহ আল্লাহর রহমতে এত বড় হয়েছে আর কি, আল্লাহ আমার চেষ্টা এবং মানুষের ভালোবাসায় আর কি। কারণ প্রথমেই এত বড় দোকান আমি করেছিলাম না আর কি। এই জন্য আমি আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হলো আপনি যদি দোকান করতে চান অবশ্যই শুরু করবেন, আল্লাহ তাআলা অবশ্যই সেখানে সফলতা দান করবেন যদি আপনি সৎ এবং স্বচ্ছতার সাথে ব্যবসা করেন আর কি। কারণ ব্যবসা আল্লাহ রসুলের সুন্নত আর কি, এটাকে কখনোই আপনি ছোট করে দেখতে পারেন না। তো যাই হোক, আমার দোকানে প্রায় সব কিছুই আছে, কারণ এটা আমাদের যেহেতু একটা মানে বাজার কেন্দ্রিক, এখানে আপনার সব ধরনের মানুষ এখানে আসেন আর কি। কারণ যদি শুধু এক পণ্য নিয়ে ব্যবসা করি তাহলে হয়তো সেটা একটা খুব একটা বেশি সেল হবে না আর কি। এই জন্য সব ধরনের পণ্য নিয়েই ইনশাল্লাহ ব্যবসা করি। তো যারা ব্যবসায় করবেন ইনশাল্লাহ অবশ্যই আপনারা সেই ব্যবসার সেক্টরে এবং সঠিক জ্ঞান রেখে আপনারা সেই ব্যবসা নামবেন, কারণ হুট করেই কোনো একটা ব্যবসা করলেই কিন্তু সেখানে সফলতা আসে না আর কি। এবং সব কাজ কিন্তু ছোটো থেকেই করতে হয় আর কি।
আর আমি ইদানিং যেই হাঁসগুলো আমার বাড়িতে নিয়ে আসছে আর কি, আমার ছোট্ট খামারে আর কি, সেগুলো কিন্তু আমি অল্প দিয়েই শুরু করেছি। কারণ যে আসলে যে কোনো কাজ আপনি যদি শুরু করেন, সেখানে হুট করে অনেক বড় কিছু করে ফেলবেন, এ ধরনের চিন্তা করা খুব একটা ঠিক না। এবং যারা এই ধরনের চিন্তা ভাবনা করে কাজ শুরু করে বড় করে, তারা দেখা যায় অনেক সময় লস আইটেমের মধ্যে হয়ে যায় আর কি তাদের। তো যাই হোক, সব কিছু ছোটো থেকেই করা ভালো এবং শুরু থেকেই করা ভালো আর কি। আমাদের গাভীর জন্য, আমাদের বাড়িতে যে গাভীগুলো আছে এদের জন্য ঘাস কেটে নিয়ে আসছি। যদিও আমি মাথায় করে নিয়ে আসতাম, কিন্তু আমার বাবা আমাকে দিল না, কারণ এগুলো আসলে অনেকটা অভ্যাসের সাথে আর কি। আমি কখনো মাথায় করে নিয়ে আসি না, আমি রিক্সা করে নিয়ে আসি আর কি। তো যাই হোক, আমার মানে ছোট্ট খামারে এই গরুগুলো আছে, এখন তিনটা আছে, ইনশাল্লাহ খুব দ্রুতই পাঁচটা হয়ে যাবে এবং আমি আরও দুইটা কেনার জন্য একটু চেষ্টা করতেছি। তো যাই হোক, সবাই অল্প করেই চেষ্টা করবেন এবং ছোট করেই শুরু করবেন। সালামু আলাইকুম।